পটাশপুরে মহিলার দেহ নিতে অস্বীকার পরিবারের, হাইকোর্টের দ্বারস্থ হচ্ছে মৃত মহিলার পরিবার। ধর্ষণের প্রমাণ মেলেনি, শরীরের আঘাতের চিহ্ন নেই, কীটনাশক খাওয়ার ফলে মৃত্যু হয়েছে জানিয়েছে পুলিশ। দাবি মৃতের ছেলের। পুলিশের দাবি মানতে নারাজ পরিবার, তাই আদালতের দ্বারস্থ হচ্ছেন তারা। এ নিয়ে আমরা বিস্তারিত জানবো, সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি কাজল মাইতি। কাজল, পটাশপুরে মহিলার দেহ নিতে একেবারে অস্বীকার করছে পরিবার, হাইকোর্টের দ্বারস্থ হচ্ছে মৃত মহিলার পরিবার। ঠিক কি কি তথ্য উঠে আসছে ময়না তদন্তে, কেন তারা অস্বীকার করছে?
দেখো, যেটা বলা যায় যে পটাশপুরের ঘটনায় যে মৃত মহিলার গতকাল তাম্রলিপ্ত মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয় ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে এবং তমলুক থানার পুলিশ সেখানে ছিল উপস্থিত। সেই জায়গায় দাঁড়িয়ে যখন ময়না তদন্ত হয় সেখানে পরিবারের সদস্যরাও ছিল এবং সেই পরিবারের সদস্যদের যখন জানানো হয় যে এটা একটা অস্বাভাবিক মৃত্যু এবং এই মৃত্যু কিন্তু কোনো ধর্ষণ বা অন্য কোনো কারণে হয়নি, এটা কিন্তু একটা অস্বাভাবিক মৃত্যু রুজু করা হয়েছে।
হুম
সেক্ষেত্রে কিন্তু পরিবারের যারা তার মৃতের যে ছেলে এবং তার আত্মীয় যারা ছিল তারা কিন্তু সেই যে কথা, সেই কথা কিন্তু তারা অস্বীকার করে এবং সেখানে যেটা জানা যায় যে তারা বলছে যে এই ময়না তদন্ত যেন দ্বিতীয়বার আবার করা হয়।
হুম
তাদের মনোপুত না হওয়ার ফলে তারা চাচ্ছে যে কলকাতার হাইকোর্টে তারা হাইকোর্টের দ্বারস্থ হবে এবং আবার তারা আবেদন করবে যাতে ময়না তদন্ত দ্বিতীয়বারের জন্য হয়। এর আগেও কিন্তু আমরা দেখেছি পূর্ব মেদিনীপুরের ময়নাতেও বিজয়কৃষ্ণ ভূঁইয়ার ক্ষেত্রেও কিন্তু একই জিনিস আমরা দেখেছিলাম যে একবার ময়না তদন্ত হওয়ার পরে আবার কিন্তু কমান্ডো হসপিটালে গিয়ে দ্বিতীয়বার ময়না তদন্ত হয় এবং সেক্ষেত্রেও কিন্তু এটা আমরা দেখলাম যে পটাশপুরের যে মহিলার কালকে মৃত্যু হয়েছিল সে মৃত্যুর ফলে তার যে ময়না তদন্ত, সে ময়না তদন্তের জন্য তাম্রলিপ্ত মেডিকেল কলেজে তাকে নিয়ে যাওয়া হয় এবং সেখানে নিয়ে যাওয়ার পরে ময়না তদন্ত হয়।
হুম হুম
কিন্তু পুলিশ পরিবারের যে অভিযোগ, পুলিশ তাদের নাকি বলেছে যে এটা একটা অস্বাভাবিক মৃত্যু, সেখানে কোনো ধর্ষণের ঘটনা ঘটেনি।
হুম হুম
এরকম বলাতে তারা কিন্তু পরিবার কিন্তু অভিযোগ করেছে তারা হাইকোর্টের দ্বারস্থ হবে এবং সেক্ষেত্রে আবার তারা হাইকোর্টে আবেদন করার পরে হাইকোর্ট কি রায় দেয় এবং দ্বিতীয়বার ময়না তদন্ত হয় কিনা এখন সেইটাই দেখার বিষয়। এবং যতক্ষণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই মহিলার মৃতদেহ কিন্তু তাম্রলিপ্ত মেডিকেল কলেজে থাকবে, এমনটাই কিন্তু জানতে পারা গেছে।
বেশ কাজল, খবরে নজর থাকবে আমাদের। আপাতত তোমাকে ধন্যবাদ জানাচ্ছি।